ভালো প্যাকেজই রাখছি কিন্তু, ধামাকা প্রাইস, ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে।
ধামাকা প্রাইসে থাকবে।
12 জেনারেশন দিয়ে একটা প্যাকেজ, কাজের পিসি, জি প্রফেশনাল পিসি।
আপডেটের ভিতরে কাজের পিসি, প্রফেশনাল পিসি,
প্রসেসর থাকবে এইটা, যেটা ট্রে আকারে আসবে, জাস্ট বক্স দেখানোর সৌন্দর্যের জন্য কিন্তু। পাশাপাশি এটাতে আপনার আপডেট মানে সকল পোর্ট পেয়ে যাবেন, বিজিএ, এইচডিএমআই, এনভিএমই, ওইভাবে কাজ করে।
19 ইঞ্চি হলে ওয়াইড স্ক্রিন পাওয়া যায়, বড় হয়।
হ্যাঁ, বড় হয় একটু, মোটামুটি অফিসিয়াল কিন্তু। জি, অ্যাটলাসের বিএ প্যানেল 100 হার্জ একটা মনিটর হবে। যতটুকু শর্ট করা যায়, বাজেটটা যতটুকু শর্ট করা যায় শর্ট করে ভিডিওটা ছাড়ছি। ফুল একটা প্রসেসর, কারণ এটা কিন্তু 8 কোরের একটা প্রসেসর, 16 থ্রেডের প্রসেসর, মানে বোঝা যাচ্ছে এটাতে কিন্তু আপনার খুব পাওয়ারফুল Ryzen 7 5700 যে একটা প্রসেসর হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে।
12400 বার্ন ওয়ারেন্টি,
হ্যাঁ হ্যাঁ, বার্ন ওয়ারেন্টিও থাকবে, যেটা পুড়ে গেলেও আপনি ওয়ারেন্টি পাচ্ছেন,
মানে একটা পাওয়ারে সর্বোচ্চ কি সমস্যা হতে পারে, পুড়ে যাবে, সেইটাতে ওয়ারেন্টি থাকবে।
পুড়ে যাবে ওয়ারেন্টি কিন্তু থাকছে। রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটা থাকবে, 8 জিবি কিবোর্ড মাউস, 1 বছর ওয়ারেন্টি সহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বরাবরের মতো আজমান ভাইদের শপে মাইক্রোগেটস আইটিতে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
বরাবরের মতো আজকেও চারটি প্যাকেজ থাকবে, কি কি থাকবে হাইলাইট করে দিবেন প্লিজ।
জি, চারটি প্যাকেজই থাকবে আজকে। চারটাই প্যাকেজ খুব ভালো প্যাকেজই রাখছি। যেমন আমাদের প্রথম প্যাকেজ থাকবে কোর i7 এর সেকেন্ড জেনারেশন দিয়ে, সেকেন্ড প্যাকেজ থাকবে i3 8 generation দিয়ে, 3 নাম্বার যে প্যাকেজ এইটাতে কিন্তু একটা অফার থাকবে, এটা হলো Ryzen 7 5700G, খুব সুন্দর একটা অফার থাকবে কিন্তু, ধামাকা প্রাইস, ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে।
মানে ধামাকা প্রাইসে থাকবে। ওকে,
আর চতুর্থ প্যাকেজ হবে কোর i5 12 generation দিয়ে একটা প্যাকেজ, কাজের পিসি, জি প্রফেশনাল পিসি, জি।
আপডেটের ভিতরে কাজের পিসি, প্রফেশনাল পিসি। ওকে, মূল ভিডিওতে যাবার আগে মাইক্রোগেটস আইটির লোকেশনটা বলে দিবেন,
আচ্ছা, এটা হলো Dhaka New Elephant Road, Science ল্যাবে আসতে হবে। নিউ মার্কেটের ঠিক সামনের stoppage science lab, science lab Bata সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় Multiplan Center. এখানে আসলে লিফটের 9, 905 মাইক্রোগেটস IT.
আপনাকে অবশ্যই পেয়ে যাবে সবাই।
জি ইনশাল্লাহ আমি আসি,
ঠিক আছে, শুরুটা কম থেকেই হোক।
কম থেকেই হোক।
জি,
তাহলে প্রথমে যেই আমি প্যাকেজটা তৈরি করেছি সেটা হলো আপনার i7 দিয়ে, i7 second generation আপনার, হ্যাঁ সেকেন্ড জেনারেশন।
core i7 এর সেকেন্ড জেন।
এইটা আমি মূলত রাখছি যারা প্রথম এন্ট্রি লেভেলে একটা পিসি বিল্ড করার কথা ভাবছেন বা ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্টের জন্য একটা পিসি বিল্ড করবেন এই কাজের জন্য টুকিটাকি, বা ট্রেনিং সেন্টারের জন্য একটা পিসি বিল্ড করবেন একটু আপডেট মানের মধ্যে, এই জন্য i7 দিলাম এবং সেকেন্ড জেনারেশন দিলাম, বাট বাজেটটাও খুব কম করে দিলাম।
টুকিটাকি কাজ করতে চায়, ঠিক আছে,
প্রসেসর থাকবে এইটা, যেটা ট্রে আকারে আসবে, জাস্ট বক্স দেখানোর সৌন্দর্যের জন্য কিন্তু। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসরের শুরু থেকে 1 বছর দিয়ে গেছে, এখনও দিয়ে যাবে 1 বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি থাকবে,
জি, আর এটার সাথে আমরা যে মাদারবোর্ডটা দিব সেটা হবে অ্যাটলাসের 61 একটি মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ।
ইনটেক অবশ্যই।
হ্যাঁ জি, একেবারে ইনটেক অবস্থা থাকবে, জেনুইন প্রোডাক্ট। পাশাপাশি এটাতে আপনার আপডেট মানে সকল পোর্ট পেয়ে যাবেন, বিজিএ, এইচডিএমআই, এনভিএমই সকল পোর্ট থাকবে এবং এটাতে 1 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে। আর কিংস প্যাকেরই 128 জিবি একটি ছাতা এসএসডি হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে এখানে, সাথে সাথে ওয়ারেন্টি, সমস্যা হয় যদি।
সাথে সাথে ওয়ারেন্টি পাবে যদি সমস্যা হয়।
আর এটার সাথে যেই আমরা র্যামটা দিব সেটা হবে অরিওর ব্র্যান্ডের, অরিওর ব্র্যান্ডের DDR3-র 8 GB 1600 মেগাহার্টজের র্যাম, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কিন্তু, একেবারে ইনটেক।
ঠিক আছে।
আর এইটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে র্যামের সাথে, 3 বছর ওয়ারেন্টি, ব্র্যান্ডের র্যাম।
র্যামের সাথে ব্র্যান্ডের র্যাম,
কেসিং থাকবে অফিসিয়াল কেসিং, ভ্যালুটপের V200, সাথে
যেটা flat design, brand PC look, plus সাথে 200 ওয়াটের ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই সহ।
look পাওয়ার সাপ্লাই বিল্টিং আছে, জি।
ওকে,
আর এই পাওয়ার সাপ্লাই 2 বছর আবার ওয়ারেন্টিও আছে, জেনুইন ওয়াটে, জি।
জেনুইন ওয়াটের। ওকে,
200 ওয়াট বলা, 200 ওয়াটই দিবে আপনাকে। তাহলে মাত্র i7 এর এই প্যাকেজটা 8000 টাকা হলে কিন্তু মাইক্রো সাইট থেকে আপনি বিল করতে পারবেন, মাত্র 8000, জি, সমান সমান।
কোর i7 এর সেকেন্ড জেনারেশন 8000 টাকা সমান সমান। মনিটর মাউস কিবোর্ড দিয়ে নিতে চাইলে কি থাকবে?
আচ্ছা, কিবোর্ড মাউস দিচ্ছি হ্যাবিট ব্র্যান্ডের, হ্যাবিট ব্র্যান্ডের অফিসিয়াল এই কিবোর্ড মাউসটা হ্যাবিটের, দেখতে পাচ্ছেন দুইটাই হ্যাবিট কিন্তু, কিবোর্ড অ্যান্ড মাউস দুইটাই একেবারে বাংলা সহ 1 বছর ওয়ারেন্টি সহ স্ট্যান্ডার্ড থাকবে, 1 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে।
বাংলা সহ স্ট্যান্ডার্ড কোয়ালিটি, কিন্তু ওয়ারেন্টি আছে। ওকে,
আর এটার সাথে আমরা মনিটর দিব 19 ইঞ্চি। আসলে হ্যাঁ, আসলে বাজেট কমার জন্য আমি 17 ইঞ্চি রাখতে পারতাম, বাট 17 ইঞ্চি দিয়ে এখন প্রপারলি আপনারা ওইভাবে কাজ করে, হ্যাঁ বড় হয় একটু মোটামুটি অফিসিয়াল কিন্তু স্ট্যান্ডার্ড সাইজই কিন্তু 19 ইঞ্চি।
অ্যাটলাসের 19 ইঞ্চি হলে ওয়াইড স্ক্রিন পাওয়া যায়, বড় হয়। জি,
তাহলে এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটা তো কিন্তু 1 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে, complete setup, জি, জাস্ট প্লাগ ইন প্লে, জি, মাত্র 12,500 টাকা total setup, জি,
এই হচ্ছে computer setup. বাসায় নিবে, লাইন দিবে, চালাবে। প্রাইস কত থাকবে? Total setup 12,500 টাকায় i7 second generation দিয়ে, 19 ইঞ্চি মনিটর দিয়ে, মাউস কিবোর্ড দিয়ে complete setup.
full setup, Complete setup,
কেউ চাইলে কাস্টমাইজ করবে, যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করবে, কমিয়ে নিবে, বাড়িয়ে নিবে, কেস চেঞ্জ করে নিবে, ফ্রিডম থাকবে।
ফ্রিডম থাকবে, জি।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা আমরা দেখি ভাইয়া।
সেকেন্ড প্যাকেজ হলো কোর i3 8 generation দিয়ে,
i3 হলেও কিন্তু 8 জেনারেশন।
8 জেনারেশন রাখছি, হ্যাঁ, কারণ i5 8 generation আমি রাখতাম, বাট ওটার স্টকটা একটু শর্ট, এই জন্য i3 8 generation দিলাম।
ঠিক আছে।
আর এটা হবে কোর i3 8 generation একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ বাল্ব আকারে আসবে, কিন্তু এই বক্সগুলো জাস্ট দেখানোর সৌন্দর্য বাল্বে থাকবে, যে ট্রে আকারে আসবে।
বাহির থেকে ট্রে আকারে আসে
আর এটারও 1 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে প্রসেসরের।
প্রসেসরে।
আর মাদারবোর্ড থাকবে গিগাসোনিকের 110 একটি মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি এটা তো আপনারা 1 বছর ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
র্যাম দিব এরাটা ব্র্যান্ডের DDR4 এর 8 GB 2666 মেগাহার্টজের র্যাম হবে, যেটাতে আপনারা 2 বছর ওয়ারেন্টি পাবেন। এসএসডি থাকবে 128 GB M.2 NVMe SSD, কিংস প্যাকের M.2 NVMe SSD হবে, যেটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
Kings প্যাকের। জি,
আর এই যে এই সুন্দর কেসিংটা রিভেঞ্জার বা ওভো ব্র্যান্ডেরই হবে, উপরে দুইটা RGB fan, পিছে একটি RGB fan, এটা ARGB fan হবে। লাইটগুলো আপনার সিঙ্ক করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, অফ অন সব করা যাবে এই লাইটগুলো। ওভো ব্র্যান্ডেরই 450 ওয়াটের লং কেবলে বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই, যেটাতে আপনারা 2 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে,
প্লাস এটা জেনুইন 200 ওয়াট থাকে।
200 ওয়াট থাকছে, জি।
ঠিক আছে।
তাহলে ফুল পিসি বিল মাত্র 12,500 টাকা,
যারা উইদাউট মনিটর মাউস কিবোর্ড নিতে চায় পিসিটা, তাদের জন্য 12,000, আর ফুল সেট আপ নিলে
জি জি, 500 টাকা। ফুল সেটআপের সাথে আমরা যা যা রাখতেছি, এই যে গিগাসোনিকের combo keyboard and mouse, এই কম্বোটা থাকবে 8 GB, এবং এটার সাথে আমরা মনিটর দিব 22 ইঞ্চি, যেহেতু হোয়াইট কেসিং হোয়াইট একটা মনিটর দিব অ্যাটলাসের, জি, অ্যাটলাসের বিএ প্যানেল 100 হার্জ একটা মনিটর হবে।
গিগাসোনিকের combo 22 ইঞ্চি অ্যাটলাসের
আপনারা কিন্তু ইতিমধ্যে সবাই জানছেন যে IT sector কিন্তু সকল প্রোডাক্ট শুধু মনিটর না, হ্যাঁ, প্রসেসর, র্যাম, এসএসডি, মনিটর খুব হিউজ লটে বাড়ছে, কারণ আমরা যতটুকু শুনছি সকল প্রোডাক্টে 38% ট্যাক্স বেড়ে যাওয়ার কারণে মনিটর দাম বাড়ছে।
মনিটর প্রাইস, এসএসডি, NVMe সব কিছুতেই র্যাম।
সেজন্য আমরা এখন যতটুকু পারছি, যতটুকু শর্ট করা যায়, বাজেটটা যতটুকু শর্ট করা যায় শর্ট করে ভিডিওটা ছাড়ছি, তবু কিছুটা পরিমাণ মনিটর প্রাইস কিন্তু বেড়ে গেছে। আর এই মনিটর দিয়ে আপনার এই কেসিংটা দিয়ে সম্পূর্ণ পিসি বিল্ড যারা করবেন দাম পড়বে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। আর প্যাকেজের প্রাইস যেগুলো বলা হয় এটা কি একদম ফিক্সড নাকি পরে কথা বলে কিছুটা কমানো যাবে?
জি, একদম ফিক্সড অলমোস্ট থাকে না, কারণ যারা আমাদের থেকে আসে আমরা গিফট আইটেম প্রোভাইড করি, কেউ যদি গিফট আইটেম না নেয় সেক্ষেত্রে আমরা অনেক টাকা ডিসকাউন্ট করে দেওয়ার অপশন থাকবে।
তারপরের প্যাকেজটা দেখি আমরা।
3 নম্বর যে প্যাকেজটা সেটা হলো সবার পছন্দের একটা প্যাকেজ, Ryzen 7 5700G। আর এইটাই হ্যাঁ পপুলার একটা প্রসেসর, কারণ এটা কিন্তু 8 কোরের একটা প্রসেসর, 8 কোর 16 থ্রেডের প্রসেসর, মানে বোঝা যাচ্ছে এটাতে কিন্তু আপনি খুব পাওয়ারফুল কাজ করতে পারবেন, কিন্তু গ্রাফিক্সটাও পাবেন।
এই টাইমের খুবই পপুলার একটি প্রসেসর, 16 থ্রেড প্লাস গ্রাফিক্সটাও পাওয়ারফুল।
আর আজকের ভিডিওর মেইন আকর্ষণ বলা যায় এইটা 28,500 টাকা থাকবে 5700 জি দিয়ে।
5700 জি দিয়ে
Ryzen 7 5700 জি একটা প্রসেসর হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে প্রসেসরের সাথে, জি অরিজিনাল খোলা থাকবে।
প্রসেসরের সঙ্গে, প্লাস অরিজিনাল কুলারও থাকে,
জি, তো এখন ভাবতে পারেন যে বাজেট যেহেতু কম আমি হয়তো প্রোডাক্টগুলো অন্য প্রোডাক্ট দিচ্ছি, কিন্তু না, মাদারবোর্ড সেম, ভালো ব্র্যান্ডের MSI Motherboard দিব, MSI B450 MA Pro Max এই মাদারবোর্ডটা হবে এবং 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড হবে।
official motherboard.
তো র্যাম হিসেবে যেটা থাকবে এরাটা ব্র্যান্ডের 8 GB 3200 megahertz একটা র্যাম হবে, যেটা কিন্তু আপনার 2 বছর ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ।
ঠিক আছে, কারো যদি চেঞ্জ করার প্রয়োজন পড়ে চেঞ্জ করে নিবে, বেশি করেও নিতে পারবে।
হ্যাঁ, চেঞ্জ করে হিটসিং সহ বেশি করে নিতে পারে, কোনো সমস্যা নেই। এসএসডি দিব 256 GB M.2 NVMe একটা এসএসডি, যেটাতে কিন্তু 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে,
প্লাস এটা কিন্তু সমস্যা হলে সাথে সাথে রিপ্লেস পাওয়া যায়।
সাথে সাথে রিপ্লেসমেন্ট চেঞ্জ পাওয়া যাবে।
ওকে,
আর এই যে এই কেসিংটা থাকবে যেটা আপনার ওপো ব্র্যান্ডের, সামনে 2 ফ্যান, পিছে একটা ফ্যান, সাইডে কোনো টেম্পার গ্লাস দিয়ে অসাধারণ এই কেসিংটা রাখতেছি। সাথে ভ্যালুটপি 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, ভ্যালুটপেরই 200 ওয়াট, জি জেনুইন 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে।
জেনুইন
তাহলে যারা এই ফুল পিসি বিলটা করবেন মাত্র 28,500 টাকা, 28,500 টাকা কিন্তু থাকবে
28,500 টাকা। যাদের ফুল পিসি লাগবে 5700 জি বিল্ড।
5700 জিবি। আমি বলতে পারি এটা কিন্তু এলিফেন্ট রোডে পুরো একেবারে চ্যালেঞ্জ প্রাইস।
ঠিক আছে,
আর আমারও এই ভিডিও জগতে এই প্রথম আমরা 28,500 টাকায় Ryzen 7 5700 জি দিচ্ছি, যে চিন্তার বাইরে ছিল।
এটা চিন্তার বাইরে ছিল। এটাকে যারা ফুল সেট আপ করে নিবে
আচ্ছা, তাদের জন্য সেম রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটা থাকছে, রিভেঞ্জার কিবোর্ড অ্যান্ড মাউস দুইটাই RGB হবে এবং 1 বছর ওয়ারেন্টি কিন্তু হবে।
2 in 1 combo,
হ্যাঁ, 2 in 1 combo. আর এটার সাথে আমরা মনিটর দিব একেবারে 22 ইঞ্চি ইউনিভিউর 22 ইঞ্চি 75 হার্টজ একটা মনিটর, যেটা সম্পূর্ণ স্লিম মনিটর হবে, 3 বছর ওয়ারেন্টি হবে।
স্লিম মনিটর হবে। ওকে, বর্ডারলেস।
এই 22 ইঞ্চি মনিটর দিয়ে এই টোটাল প্যাকেজ যারা বিল করবেন মাত্র 36,500 টাকা হলে কিন্তু একেবারে কমপ্লিট
মানে একটা টাইমে কিন্তু 36,000 টাকা দিয়ে আপনার শুধু পিসি বিল্ড করতেই লাগতো, যখন আপনার প্রসেসরের দাম ছিল 18,000 20,000 টাকা।
লাগতো 18,000 20,000 তখন। এখন প্রসেসর প্রাইসটা মোটামুটি অনেক কমে গেছে, এই জন্য আমরাও প্রোডাক্টের প্রাইস কমিয়ে দিয়েছি কিন্তু মাত্র হ্যাঁ 36,500 টাকায়
এখন কমপ্লিট সেটআপ পাচ্ছেন শুধু পিসির দামে। ঠিক আছে, তারপরেও যদি কেউ চায় প্রোডাক্ট কাস্টমাইজ করবে, ফ্রিডম থাকবে।
ফ্রিডম থাকবে। জি, আমাদের সর্বশেষ প্যাকেজ হলো Core i5 12 generation 12400 model একটা প্রসেসর দিয়ে।
স্পেশালি কাজের জন্য 12400।
হ্যাঁ, একেবারে অরিজিনাল স্টক কুলারও পাবেন, 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর এটার পাশাপাশি আমরা যে মাদারবোর্ডটা দিব সেটা হবে এমএসআই ব্র্যান্ডের, এমএসআই অরিজিনাল ইউসিসির কিন্তু স্টিকার হবে কিন্তু। আর এটা হবে 610 MS DDR4 এর কিন্তু মাদারবোর্ড, পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে। আচ্ছা, র্যাম হিসাবে থাকবে নিউ ফরজা ব্র্যান্ডের DDR4 এর 8 GB 3200 megahertz heat sink সহ লাইফ টাইম ওয়ারেন্টি, মেড ইন তাইওয়ানের, প্রোডাক্ট ভালো, খুবই ভালো।
র্যামের সাথে। ওকে, প্রোডাক্ট ভালো।
এসএসডি থাকবে কিংস প্যাকেরই 512 জিবি, সাথে একটা এসএসডি। আমি জিবিটা বাড়ায় দিছি, এই জন্য এনভিএমইটা রাখিনি, স্টোরেজটা বাড়ায় দিছি আর কি, 512 জিবি করে দিলাম।
কেউ চাইলে এটাকে কাস্টমাইজ করে এনভিএমই নিতে পারবে।
কাস্টমাইজ করে এনভিএমইতে কনভার্ট করে নিতে পারে।
জি,
আর এটার সাথে আমরা যে এই কেসিংটা দিব সেটা হবে এই যে এটা ভ্যালুটপের মেশ, সামনে তিনটা ফ্যান, এটা হলো ভ্যালুটপের 708 মডেলের, সামনে তিনটা ফ্যান, পিছে একটা ফ্যান, সাইডে কোনো টেম্পার গ্লাস হবে কিন্তু।
ভ্যালুটপের মেশ মডেলটা।
আর সাথে আমরা যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হবে খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই ভ্যালুটপের। ভ্যালুটপের 450 ওয়াটের একটা ব্র্যান্ড নিউ পাওয়ার সাপ্লাই, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, আসলে 3 বছর ওয়ারেন্টি থাকবে,
প্লাস এটাতে 1650 1650 সুপার কার্ড পর্যন্ত লাগানো যাবে ভবিষ্যতে, পাওয়ার সাপ্লাই চেঞ্জ করতে হবে না,
খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। জি, পাওয়ার সাপ্লাই চেঞ্জ করতে পারবেন। এবং ভ্যালুটপ তারা আরেকটা অফার দিল, এটাতে কিন্তু ব্র্যান্ড ওয়ারেন্টিও থাকবে কিন্তু। হ্যাঁ, ব্র্যান্ড ওয়ারেন্টিও থাকবে, যেটা পুড়ে গেলেও আপনি ওয়ারেন্টি পাচ্ছেন,
বার্ন ওয়ারেন্টি। মানে একটা পাওয়ারে সর্বোচ্চ কি সমস্যা হতে পারে, পুড়ে যাবে, সেইটাতে ওয়ারেন্টি থাকবে।
পুড়ে যাবে ওয়ারেন্টি কিন্তু থাকছে। হ্যাঁ, সচরাচর IT সেক্টরে পুড়ে গেলে ভেঙে গেলে ওয়ারেন্টি থাকে না, সেখানে তারা আরো ইজি করে দিচ্ছে, পুড়ে গেলেও কিন্তু এটা ওয়ারেন্টিতে আপনারা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
তো এই PC Build যারা করবেন মাত্র 34,000 টাকা হলেই কিন্তু একেবারে কমপ্লিট, 12 generation.
i5 12400 দিয়ে 512 SSD দিয়ে
হ্যাঁ, 34,000 টাকা
34,000 টাকা পিসিটার দাম।
শুধু পিসিটার দাম।
ওকে, যারা মনিটর দিয়ে কমপ্লিট সেট আপ করবে,
রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটা থাকবে 8 জিবি কিবোর্ড মাউস, 1 বছর ওয়ারেন্টি সহ। আর এই যে এই ভ্যালুটপের S22 IFR 100, যেটা আইপিএস প্যানেল 100 হার্টজ হবে, 3 বছর ওয়ারেন্টি হবে, দুটো স্পিকার বিল্ডিং কিন্তু থাকছে।
এই মনিটর থাকবে, উইথ বিল্ট ইন স্পিকারও থাকবে, রাইট।
জি, তাহলে মাত্র 43,000 টাকা, 43,000 টাকা হলেই কিন্তু এই টোটাল প্যাকেজটা 22 ইঞ্চি মনিটর দিয়ে i5 12 generation দিয়ে একেবারে কমপ্লিট
যেটা কাজের পিসি, প্রফেশনাল পিসি, ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড অ্যাড করে একদম খুব মানে আগুন হয়ে যাবে।
চালাতে পারবেন। জি
আজকে যে চারটি প্যাকেজ ছিল, এছাড়াও যদি এর বাইরে কারো কোটেশন থাকে, আপনাদের সাথে কথা বলে প্রাইজে মিলে গেলে নিয়ে নেবে।
জি, নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। প্লাস যারা আপনাদের কাছ থেকে PC Build করতে চায়, নেয়ার মাধ্যমটা বলে দিবেন।
নেওয়ার মাধ্যম তো দুটো, একটা সরাসরি আসতে হবে। আমাদের সরাসরি আসার ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে Multiplan Center, লিফটের 9, 905 মাইক্রোগেট সাইট। আর যারা ঢাকার বাইরে থেকে আমার ভিডিওটা দেখছেন কোনো সমস্যা নেই, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে অথবা একেবারে হোম ডেলিভারি পসিবল।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।